হযরত হোসেন দেখিয়েছিলেন জালিমের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়, এবং জালিমের বিরুদ্ধে মানে পুরো পরিবার নিয়ে তিনি লড়াই করেছেন এবং শাহাদাত বরণ করেছেন, কিন্তু জালিমের কাছে তিনি নতি স্বীকার করেন নাই। তো এই জন্য আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের আগে জবাব দেব আমি। তারপরে এই আশুরার আগে গতকাল যে হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, বিশেষ করে রংপুরে যে ছেলেটি অনন্য সাধারণ সাহসের পরিচয় দিয়ে শাহাদাত বরণ করেছে আবু সাইদ, তার সম্পর্কে আমাদের আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি।
তো আমি আপনার প্রথম প্রশ্ন থেকে জবাব শুরু করি। প্রথম কথা হচ্ছে, Sheikh Hasina কে আমি প্রকৃতপক্ষে একজন মানুষ হিসেবে বিবেচনা করি না। আমার দৃষ্টিতে তিনি একজন একটি পিশাচ, একটি ডাইনি, একটা মনস্টার, এই ধরনের একটি প্রাণী যার কোনো বিবেক নাই, যার কোনো অনুভূতি নাই। এই ধরনের একটি প্রাণীর বক্তৃতা আমি শুনি না, আমার শোনার রুচি হয় না ফ্র্যাঙ্কলি। কিন্তু যেহেতু সাংবাদিকতার সাথে জড়িত আমি, আর তাছাড়া পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রি নিয়ে লেখাপড়া করি, কাজেই খবরটা রাখতে হয়। আমি যেটা করি Sheikh Hasina র ক্ষেত্রে, তার বক্তৃতা হয়ে যাওয়ার পরে আমি পত্রিকা থেকে পড়ে নেই যে সে কি বলেছে। তো কাজেই সে কি বলেছে আমি এটা জানি, আমি ডিটেলস অনেকগুলো পত্রিকা আমি পড়েছি। তো Sheikh Hasina যেটা করেন তাই তিনি করেছেন, কারণ তিনি একজন সর্বৈব মিথ্যাবাদী। আপনি জানেন যে আপনার দেশে মানে আমেরিকাতে প্রেসিডেন্ট ট্রাম্পের, প্রেসিডেন্ট মানে আমি ফর্মার প্রেসিডেন্ট বা যিনি আবার ইলেকশন করতে যাচ্ছেন, তার সম্পর্কে একটা হিসেব বেরিয়েছে সম্ভবত নিউ ইয়র্ক টাইমস, এবং নিউ ইয়র্ক টাইমস হিসেব করে দেখিয়েছে যে ট্রাম্প এখন পর্যন্ত বিশ হাজারটি টোয়েন্টি থাউজেন্ড মিথ্যা কথা বলেছে। এটা কিন্তু একটা খুব বড় নিউজ এসছে আপনাদের নিউ ইয়র্ক টাইমসে। বাংলাদেশে ট্রাম্পের চেয়ে বড় মিথ্যাবাদী হচ্ছে Sheikh Hasina. তিনি কোনো সত্যি কথাই বলেন না। এত বড় একটা মনস্টার, এত বড় একটা লায়ার, ইবলিশ, তিনি তো সত্য বলতেই জানেন না। কাজে তার যদি আমরা হিসাব করতাম তাহলে হয়তো বিশ হাজার না, আমরা বিশ লক্ষ মিথ্যা কথা পেয়ে যেতাম। তো আপনার যে প্রশ্ন তার সম্পর্কে এবং তার যে সেক্রেটারি ওবায়দুল কাদের সম্পর্কে, প্রকৃত কথা হচ্ছে যে পুরো দেশে তারা একটা সিভিল ওয়ার তৈরি করেছে, মানে সিভিল ওয়ারের দিকে নিয়ে গেছেন, তারা ধাবিত করছেন। এবং তারা যে আওয়ামী লীগকে লেলিয়ে দিয়েছিলেন এটা খুব পরিষ্কার, এটা তো কাদেরের কথাই পরিষ্কার এবং Sheikh Hasina র কথাটাও পরিষ্কার। তিনি চায়না থেকে অপমানিত হয়ে খালি হাতে ফিরে আসার পরে যে সংবাদ সম্মেলন করেছিলেন, সেই সংবাদ সম্মেলনেই কোটা আন্দোলন নিয়ে তিনি যে কথাগুলো বলেছিলেন অত্যন্ত ঘৃণা সহকারে, তার মধ্যে দিয়েই কিন্তু টের পাওয়া যাচ্ছিল যে বাংলাদেশকে তারা একটা সিভিল ওয়ারের দিকে নিয়ে যেতে চান। এবং Sheikh Hasina র যে ধারণাটা ছিল, এটা একটু আপনাকে বলা দরকার। এবং আপনি যে যদি ওবায়দুল কাদেরের বক্তব্য দেখেন, তাদের ধারণা ছিল যে তার যে লাঠিয়াল বাহিনী, দানব বাহিনী, ছাত্রলীগ, এই ছাত্রলীগের আক্রমণের মুখে এই যারা যে তরুণ সমাজ, ছাত্রছাত্রী, তাদের খুব ন্যায্য অধিকারের জন্য লড়াই করছে, তারা ভয় পেয়ে যাবে। সুতরাং তারা তাদের আন্দোলনে আন্দোলন থেকে পিছু হটে যাবে। এবং তাদের ধারণা ছিল ছাত্রলীগ দিয়ে পেটালেই এটা হয়ে যাবে। যেমন আমরা একটা নাম ভুলে যাই, আপনার নিশ্চয়ই মনে আছে, বুয়েটে ছাত্রলীগের ছাত্রলীগের পিটিয়ে আবরারকে যেভাবে হত্যা করা হয়েছিল, তো আবরারের নাম আমরা অনেকেই ভুলে গেছি।
আপনার জি, হুম।
তো তার মধ্যে ধারণা হয়েছিল যে আবরারের মতো করে যদি ছাত্রলীগ সব হলে হলে এরকম আক্রমণ করতে পারে, এরকম করে পিটিয়ে মেরে ফেলতে পারে বা পিটিয়ে আহত করতে পারে, তাহলে তাদের কাজ সম্পন্ন হয়ে যাবে। কিন্তু যেটা আমি খুব অনুপ্রাণিত বোধ করলাম এবং কি বলবো, তরুণ সমাজের কাছে আমি খুব কৃতজ্ঞ বোধ করছি এবং খুব শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের এই মহান লড়াই, যে তারা সেই গুন্ডা বাহিনীকে, এই দানব বাহিনীকে উল্টো তারা প্রতিহত করলো। বাংলাদেশে যখন আপনার মানতে হবে প্রথাগত রাজনৈতিক দলগুলো, তারা যখন ছাত্রলীগকে, এই দানব বাহিনীকে মোকাবেলা করতে পারছে না, আমি বিএনপি জামাতের কথা বলছি মেইনলি, এমনকি অন্যান্য ছোট রাজনৈতিক দল যেগুলো আছে, তারা যেহেতু পারছে না, সেখানে ডিসঅর্গানাইজড সাধারণ ছাত্রছাত্রীরা যারা সবে হয়তো কৈশোর উত্তীর্ণ হয়ে যুবক হয়েছে এবং মেয়েরা শুদ্ধ, তারা এই গুন্ডাদের আক্রমণ প্রতিহত করে রুখে দাঁড়াবে, এটা Sheikh Hasina র কল্পনাতে ছিল না এবং কাদেরের কল্পনাতেও ছিল না। সুতরাং তারা ভেবেছিল এই আক্রমণের মধ্যে দিয়ে আন্দোলনের পরিসমাপ্তি ঘটবে। কিন্তু my hats off to them, I salute this, কি বলবো, এই নতুন প্রজন্মকে, ইয়াং জেনারেশনকে। তারা, আমি একটা কথা আপনার এখানে প্রায়ই বলতাম যে আজকাল ইয়াং জেনারেশন খুব বেশি সোশ্যাল মিডিয়া অভ্যস্ত হয়ে গেছে, তারা ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গেছে, তারা লড়াই করছে না, এরকম একটা নালিশ আমার ছিল। আমি তাদের কাছে খুব বিনীতভাবে আমি আমি বলছি, I am very sorry, তাদের সম্পর্কে আমার ধারণা ভুল প্রমাণিত করেছে। এই জন্য আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞ এই কারণে যে বাংলাদেশ সম্পর্কে আমি কিছুটা আশা হারাতে বসেছিলাম। আমার এই বুড়ো বয়সে এই আশাটাকে আবার ফিরিয়ে দিয়েছে আমার সন্তানেরা, আমার ছেলেমেয়েরা, তারা ফিরিয়ে দিয়েছে আমার আশাটাকে যে না, বাংলাদেশ আবার রুখে দাঁড়িয়েছে। এবং রুখে দাঁড়ানোর মাধ্যমে এই দানবদের প্রতিহত করেছে, দানবদের উৎখাত করেছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে দানবদের উৎখাত করেছে। এবং আপনি দেখেছেন ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা কিভাবে প্রাণ ভয়ে পালিয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটিতে রোকেয়া হলে কিভাবে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে দল বেঁধে কান ধরে তাদেরকে বের বের হয়ে যেতে হয়েছে। সাধারণ ছাত্রছাত্রী নিরস্ত্র, অহিংস, কোন রকম সন্ত্রাসের পথে তারা যায় নাই, কিন্তু সন্ত্রাসের মোকাবেলা করেছে। কেমন করে পারলো? এক হচ্ছে সাহস, আর দ্বিতীয় হচ্ছে তাদের যে আহ কি বলবো আহ সাহস, এবং আরেকটা হলো তাদের যে মরাল যে পজিশনটা ছিল এটা অনেক শক্ত ছিল, তাদের মরাল পজিশন, তারা ন্যায়ের জন্য লড়াই করছিল। তো সেই লড়াইতে পরাজিত হয়েছে Sheikh Hasina.
জি, মাহমুদ ভাই ধরেন
সুতরাং Sheikh Hasina র আজকের যে বক্তব্য, সম্ভবত আট কিংবা নয় মিনিটের বক্তব্য আজকে, সাধারণত Sheikh Hasina এত ছোট বক্তব্য দেয় না, এটা একজন পরাজিত বা প্রায় পরাজিত একজন মনস্টারের বক্তব্য, প্রায় পরাজিত একটা ফ্যাসিস্ট শাসকের বক্তব্য। এভাবেই আমাদেরকে দেখতে হবে। আমি প্রায় বলছি এই কারণে যে এখনো চূড়ান্ত পরাজয় তার ঘটে নাই, আমি আশা করছি তার চূড়ান্ত পরাজয় ঘটবে ইনশাআল্লাহ।
মাহমুদ ভাই ধরেন এই যে এত মায়া কান্না হাসিনা কাঁদলো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে, এত কথা বললো, আপনি যদি দেখেন যে রংপুরের পুলিশ কমিশনার থেকে শুরু করে যারা যারা সেই থানায়, তাজহাট থানা বা রংপুর মেট্রোপলিটন পুলিশের সবাই কিন্তু সব পদে বহাল। মানে তার এত আবেগ উথলায় উঠতেছে, কিন্তু তার তো উচিত ছিল না সঙ্গে সঙ্গে এগুলো ক্লোজ করা, সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে তদন্ত কমিটি করা। সে আপনার নাটক শিখায় আমাদেরকে, তামাশা করে আমাদের সাথে।
না না, সেটা তো এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই মামলাটার হুকুমের আসামি কে? কনক বলেন, হুকুমের আসামি Sheikh Hasina, হুকুমের আসামি ওবায়দুল কাদের।
ঠিক আছে।
কাজেই এই মামলা যেদিন জনগণের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, আমি মনে করছি যে ছাত্রদের এই আন্দোলনের ফলে একটা পরিবর্তন আসবে বাংলাদেশে ইনশাআল্লাহ, আমি আবারও বলছি। এবং সেই পরিবর্তনের ফলে যখন একটা গণতান্ত্রিক সরকার, একটা মানবিক সরকার, একটা জন জনগণের সরকার বাংলাদেশে আসবে এবং প্রকৃত বিচার হবে, সেই বিচারে আপনি যাদের কথা বলছেন, এসপি বা যে ওসি কিংবা যে কমান্ডার গুলির নির্দেশ দিয়েছে কিংবা যে সিপাহী গুলি করেছে, তাদের প্রত্যেকের বিচার তো হবেই। তার সঙ্গে Sheikh Hasina র বিচার হতে হবে, তার সঙ্গে ওবায়দুল কাদেরের বিচার হতে হবে, কারণ তারাই হুকুমের আসামি। এবং যেহেতু এই প্রসঙ্গটা এসে গেল, এই জন্য আমি আবু সাইদের কথা বলি। আমি এমন বীরের মৃত্যু দেখি নাই কোনোদিন। আমি এমন বীরের মৃত্যু, আমি জানি না পৃথিবীর কতজন মানুষ এমন বীরত্বের সাথে মৃত্যু দেখতে পেরেছে।
এমন শহীদ হওয়া আমি দেখি নাই। গল্প শুনেছি, বিভিন্ন বইতে বীরত্বের কাহিনী শুনেছি, হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর কথা একটু আগে বললাম, তার বীরত্বের কাহিনী আমরা সবাই জানি। কিন্তু এভাবে পুলিশের সামনে দাঁড়িয়ে বলা যে বুক পেতে, এবং সে কিন্তু কোনো আক্রমণাত্মক কোনো ভঙ্গি করে নাই, সে শুধু দুই হাত দুদিকে দিয়ে বুক পেতে দাঁড়িয়েছিল যে আমাকে গুলি করো। এবং কতদূর নরক পিশাচে পরিণত হয়েছে বাংলাদেশের পুলিশ বাহিনী যে তারা এই ছেলেটির বুকে গুলি চালাতে, এবং একবার নয় ক্রমাগত গুলি চালিয়ে গেছে। সে একবার পড়ে গেছে, আবার উঠে দাঁড়িয়েছে এবং গুলি চালিয়েই গেছে। তার মানে হত্যা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা গুলি চালিয়ে গেছে। এটা কিন্তু একটা হত্যাকাণ্ড, আপনাকে বুঝতে হবে। এটা টেলিভিশনের সামনে it's a murder, it's a clear murder, এটা একটা খুনের মামলা, এর মধ্যে আর কোনো রাজনীতির কোনো আলোচনাই নাই। এটা গেল আইনগত দিক। আর আমি আবু সাইদের কথা বলতে চাই। আবু সাইদকে আমি বীর শ্রেষ্ঠ বলেছি, আমি তাকে বীর শ্রেষ্ঠ বলেছি। আমরা মুক্তিযুদ্ধের বীর শ্রেষ্ঠদের গল্প শুনেছি, কিন্তু আমরা চোখের সামনে দু হাজার চব্বিশ সালে যে বীর শ্রেষ্ঠকে শাহাদাত বরণ করতে দেখলাম তার নাম আবু সাইদ। এবং আমি আপনাকে একটা প্রস্তাব আজকে দিয়ে রাখতে চাই এই আপনার মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের সকল জনগণের প্রতি, যে আমরা তার স্মৃতির প্রতি যদি শ্রদ্ধা জানাতে চাই, আমি দেখলাম আজকে রংপুরের একটা চত্বরের নাম শহীদ আবু সাইদ চত্বর করা হয়েছে। এটা আবু সাইদের যে আত্মবিসর্জন, যে শাহাদাত বরণ, তার সাথে মাননীয় না, তার সাথে যায় না, তার সম্মানের সাথে যায় না। কাজে আমি একটা প্রস্তাব আজকে করে রাখছি, আমি জানি না সরকারে কারা আসবেন। আমার প্রস্তাব হচ্ছে যে যমুনা সেতু, যেটাকে বর্তমান ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তার স্বৈরশাসক একনায়ক খুনি পিতার নামে করেছেন শেখ মুজিব সেতু, সেটির নাম হতে হবে শহীদ আবু সাইদ সেতু। আমি আজকে আপনাদের কাছে এই প্রস্তাব দিয়ে রাখলাম আপনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে, যাতে করে রংপুরের যারা যাবেন রংপুরে, তাদেরকে তো ওই ব্রিজ পার হয়ে যেতে হবে, তাই না? ওই ব্রিজে গিয়েই তারা দেখবেন যে এই ব্রিজ তারা শহীদ আবু সাইদ সেতু পার হচ্ছেন, এবং আগামী প্রজন্ম জানবে যে শহীদ আবু সাইদ কে ছিলেন। আমরা বীরদের কিন্তু ভুলে যাই, বাঙালি মুসলমান বীরদের ভুলে যায়। আবু সাইদকে ভুলতে দেয়া যাবে না, এবং ভুলতে না দেয়া গেলে একটা, তার মধ্যে একটা কাজ অবশ্যই আমাদের করতে হবে, সেটা হচ্ছে যমুনা সেতুর নাম পরিবর্তন করে আমাদের শহীদ আবু সাইদ সেতু নাম রাখতে হবে। তো আমি শহীদ আবু সাইদের আত্মার মাগফিরাত কামনা করছি, এবং আরো যারা শহীদ হয়েছেন, এই গতকাল ছয়জন শহীদ হয়েছেন, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আমি একটা বুড়ো মানুষ, একাত্তর বছর বয়স হয়েছে আমার, এরা সব আমার সন্তান তুল্য।
সন্তানের চেয়েও ছোট। তো এদের প্রতি আমার শ্রদ্ধা জানাতে আমার বিন্দুমাত্র কুণ্ঠা নাই। তারা আমাদেরকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে, নতুন করে বাংলাদেশ নির্মাণের অনুপ্রেরণা দিয়েছে, নতুন করে হাসিনার বিরুদ্ধে এবং হাসিনার যে মনিব ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবার জন্য আমাদেরকে এনকারেজ করেছে এই আবু সাঈদ।
হ্যাঁ, নিশ্চয়ই মাহমুদ ভাই একটি অত্যন্ত ভালো প্রস্তাব। নিশ্চয়ই আহ, এই ফ্যাসিবাদের পতনের পরে নিশ্চয়ই এটি কার্যকর করার সুযোগ আসবে। তো আমি আপনাকে একটা বিষয় একটু বলতে চাই যে ধরেন আইনগত কথা বললেন, পুলিশের গুলি করার কথা হচ্ছে হাঁটুর নিচে, হাঁটুর নিচে ওরকম মব কন্ট্রোল করতে হয়, একটা নিরস্ত্র মানুষকে এভাবে গুলি করে মেরে ফেলা, মানে এটা কোনো কিছুতেই কাভার করে না, আপনি যেটি বলছিলেন হত্যাকাণ্ড সম্পর্কে।
জি।
এবং
এবং কোনো সংঘর্ষ চলছিল না তখন, এটাও মনে রাখা দরকার, কোনো সংঘর্ষ চলছিল না, ছেলেটা দাঁড়িয়েছে,
সমস্যা ঠান্ডা মাথায় পুলিশ যদি তাকে, জি জি পুলিশ তাকে সরাইতে চাইলে তার মানে হাঁটুর নিচে লাইফ সেভ করে তাকে আহত করে সরাই দিতে পারতো, নর্মালি যেটা হয়।
সরানোরও তো কোনো প্রয়োজন ছিল না, সে কি করেছে?
প্রয়োজন ছিল না, কিছুই করছে
সে দাঁড়িয়ে আছে ওখানে, সে তো কিছু করে নাই, সরাবে কেন?
না।